আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় মহিলাদের বার্থোলিন সিস্ট নিয়ে। মহিলাদের bartholin gland cyst বারবার কেন হয় সেই সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব। bartholin cyst, যাকে bartholin gland সিস্টও বলা হয়ে থাকে, একটি ছোট তরল পরিপূর্ণ সিস্ট বা পিণ্ড মহিলাদের যোনিপথে হতে দেখা যায়। bartholin cyst কারো কারো ক্ষেত্রে যোনিপথের এক পাশে হতে দেখা যায়, আবার কারো কারো ক্ষেত্রে উভয় পাশেও হয়ে থাকে। ঠিক যেখানে বার্থোলিন গ্ল্যান্ড রয়েছে সেখানেই এই bartholin cyst হয়ে থাকে। যখনই বার্থোলিন গ্রন্থি ব্লক হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে সেখানে তরল জমা হয়ে যায়, অর্থাৎ তরল জমে যায়, যার ফলে একটি সিস্ট হতে দেখা যায়। বয়স ভেদে বলতে গেলে এটি 20 থেকে 30 বছরের মহিলাদের সবচাইতে বেশি হয়ে থাকে। ম্যানোপজের পর, অর্থাৎ যে সমস্ত মহিলাদের ম্যানোপজ হয়ে গিয়েছে বা ম্যানোপজ এসে গিয়েছে, তাদের এই সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক কম। অর্থাৎ ম্যানোপজের পরবর্তী মুহূর্তে মহিলাদের এই সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক কম, এই bartholin cyst হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। যদি এই সময় কোনো সিস্ট হয়ে থাকে বা অন্য কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে অতি দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। যদি এই ধরনের সমস্যা হয়েই থাকে তাহলে সেটি ভালোভাবে সতর্কতার সাথে দেখা উচিত। অনেক ক্ষেত্রে অনেকেরই এই bartholin gland cyst ছোট পর্যায়ে হয়ে থাকে, অর্থাৎ একটি ছোট আকৃতির হয়ে থাকে, তখন সেখানে কোনো প্রকার লক্ষণ নাও থাকতে পারে। কিন্তু যখন এই bartholin cyst ধীরে ধীরে বাড়তে থাকে তখন অনেক ধরনের সমস্যা বা লক্ষণ বা উপসর্গ দেখা দিতে পারে। অনেক সময় bartholin cyst সংক্রমিত হতে পারে, আর এই সংক্রমণের ফলে সেখানে অনেক ব্যথা হতে পারে এবং অনেক ধরনের লক্ষণ বা উপসর্গ দেখা দিতে পারে। bartholin cyst যখন সংক্রমিত হয়ে থাকে তখন সেখানে প্রচণ্ড ব্যথা হতে পারে, যার ফলে দৈনন্দিন নানা কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে। এমনকি চলাফেরা করা, ওঠা বসা করা বা অন্যান্য কাজকর্মে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। অনেক মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে bartholin cyst ঘন ঘন হয়ে থাকে, বারবার তিনি এই বার্থোলিন সিস্টের সমস্যায় ভুগতে থাকেন।
বারবার এই bartholin cyst হওয়ার অনেক কারণ থাকতে পারে। যোনির ভালভার অঞ্চলে কোনোভাবে যদি আঘাত লেগে থাকে তাহলে কিন্তু এই bartholin cyst বারবার হতে পারে। অনেক মহিলাদের ক্ষেত্রে প্রসবের সময় বা প্রসবকালীন সময়ে আঘাত লাগার কারণে পরবর্তী সময়ে এই সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ bartholin cyst হতে পারে। আবার জীবাণুর সংক্রমণের ফলেও কিন্তু এই bartholin gland cyst হতে পারে। এছাড়াও যৌনবাহিত কিছু রোগ রয়েছে, যেমন এসটিআই, গনোরিয়া বা ক্ল্যামিডিয়া বা অন্যান্য যৌনবাহিত রোগের ফলেও কিন্তু বারবার এই bartholin gland cyst হতে পারে। যৌনবাহিত রোগ যদি হয়ে থাকে তাহলে এর চিকিৎসা করাটা একান্তই জরুরি। অনেক মহিলাদের ক্ষেত্রে কিছু নিয়মকানুন মেনে চললে বা চিকিৎসা গ্রহণ করলে এবং কিছু ওষুধ সেবন করলে এটি খুব তাড়াতাড়ি চলে যায়, অর্থাৎ খুব তাড়াতাড়ি এ থেকে পরিত্রাণ পাওয়া যায়। সংক্রমণের ঝুঁকি এড়াতে জায়গাটি পরিষ্কার এবং শুষ্ক রাখা উচিত। যদি কারো ক্ষেত্রে সিস্ট বেড়ে যায় এবং প্রচণ্ড বেদনাদায়ক হয়ে থাকে এবং সেটি যদি কয়েক সপ্তাহের ভিতরেও যদি ভালো না হয় তাহলে অতি দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। একটি কথা সকল ক্ষেত্রে মনে রাখতে হবে, যেহেতু অনেকের ক্ষেত্রেই এই bartholin cyst বারবার বা ঘন ঘন হতে পারে কিংবা ঘন ঘন হয়ে থাকে, এক্ষেত্রে একটি ভালো স্বাস্থ্যবিধির অভ্যাস সিস্টের সংক্রমণ হওয়া থেকে, ফোড়া তৈরি হওয়া থেকে এবং প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।